সুধী দর্শক বন্ধু, আপনারা দেখছেন একে নিউজ বাংলা, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি শিয়ালদা কোর্ট। আপনারা জানেন যে ভাঙড়ে তৃণমূলের নেতা রাজ্জাক খান খুন হয়েছে। সেই খুন হওয়ার সঙ্গে সঙ্গে ভাঙড়ের বেশ কয়েকজন তৃণমূল নেতা কিন্তু Naushad Siddiqui এবং আব্বাস সিদ্দিকীর বাবা মার নামে অকথ্য ভাষায় গালাগালি করে। Naushad Siddiqui হুমকি দিয়েছিল যে 24 ঘন্টা আগে, আজ থেকে 3 দিন আগে তিনি বলেন, যদি না সেই ব্যক্তি ক্ষমা চেয়ে নেয় প্রকাশ্য, তাহলে তার বিরুদ্ধে কিন্তু কঠোরতম শাস্তির ব্যবস্থা করবেন। কিন্তু আমরা দেখতে পাইনি এখনো পর্যন্ত সেই ব্যক্তি কোনো রকম ক্ষমা বা ভুল স্বীকার করেছেন। তাহলে কি Naushad Siddiqui সেই ব্যক্তির বিরুদ্ধে মামলা করেছেন? আর যদি মামলা করে থাকে তাহলে সেই ব্যক্তির কি কি শাস্তি হতে পারে, সমস্ত বিষয়ে আলোচনা করব। আমাদের সঙ্গে রয়েছে হাইকোর্ট বা শিয়ালদা কোর্টের advocate Anisur Rahman সাহেব।
আসলে এই সমস্ত যে রাজনৈতিক কর্মকাণ্ড চলছে সেটা কিন্তু বাংলার সংস্কৃতির সঙ্গে খাপ খায় না। আজকে যে রাজনৈতিক দলের লোক হোক, সেখানে একজন মানুষ খুন হয়েছে, আমাদের সহনাগরিক খুন হয়েছে, সে খুনের পেছনে কারা আছে, কোন রাজনৈতিক দলের নেতা কর্মী আছে, পুলিশ এবং প্রশাসনের দায়িত্ব তাকে খুঁজে বের করা। কিন্তু কোনো রকম প্রমাণ ছাড়াই কোনো একজন যদি একজন মাননীয় বিধায়ক তার বাবা মা তুলে গাল দেয়, তাহলে তার যে সেটা অসভ্য, বর্বর, একটা নিকৃষ্ট রুচির মানুষ বলেই আমি তাকে মনে করি। কখনো এরকম উচিত নয়, সে যে কোনো রাজনৈতিক দলের লোকই হোক। আসলে এই ধরনের কাজ যারা করছে তারা আসলে তাদের বোধহয় ওপরে থাকা কিছু নেতার খুশি করার জন্য এই সমস্ত মানে নোংরা কর্মকাণ্ডগুলো চালাচ্ছে। আসলে রাজ্জাক খাঁ মারা যাওয়ার পরে পরেই আমরা দেখতে পেয়েছি পুলিশ ইতিমধ্যে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেছে। তারা কিন্তু সবাই শাসক দলের সদস্য বলে প্রমাণিত, শাসক দলের গোষ্ঠীদ্বন্দ্বের প্রমাণ পাওয়া যাচ্ছে, উঠে আসছে। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে হঠাৎ Naushad Siddiqui, আব্বাস সিদ্দিকীর বাবা মা তুলে গালাগাল দেওয়া, এটা আমি মনে করি একটা জঘন্য কার্যকলাপ। এবং যারা এই ধরনের নোংরা কথাবার্তা বলেছে, পুলিশ এবং প্রশাসনের সুমোটো তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া দরকার। আব্বাস নওশাদকে কেন আদালতে যেতে হবে, কেন বা পুলিশের কাছে যেতে হবে? পুলিশের দায়িত্ব যে একজন বিধায়কের বাবা মা তুলে এইভাবে গালাগাল দেবে। আমরা জানি যে আপনার একটা পুলিশকে কিভাবে গালাগাল দিয়েছিল আপনার সেই বীরভূমের তথাকথিত বাঘ, হ্যাঁ, সে কেষ্ট মণ্ডল। তারপরে পুলিশ তার বিরুদ্ধে মামলা করেছে, সুমোটো পুলিশই মামলা করেছে যে কেন এরকম হলো। ফলে এই যে নোংরা ভাষা ব্যবহার করা রাজনীতিতে, এটা আজকে যেন মানে জলভাত হয়ে গেছে, যে যা খুশি জঘন্য ভাষায় আজকে মানে একে অপরের বিরুদ্ধে কাদা ছোড়াছুড়ি করছে, নোংরামি করছে, নোংরা ভাষা ব্যবহার করছে। এটা কখনোই কাঙ্ক্ষিত নয়। এখনো বিধানসভার প্রায় 9-10 মাস বাকি, তার মধ্যে যেমন এই মানে ভাষা সন্ত্রাস শুরু হয়ে গেছে, ঠিক তেমনিভাবে শুরু হয়ে গেছে খুনের রাজনীতি। এবং সেই চিরাচরিত যে নিয়ম সে বাম আমল থেকে হয়ে আসছে, মারবে মুসলমান মরবে মুসলমান, এটা আর কতদিন চলবে? এই বিধানসভা 26-এর আগে আর কত রক্ত ঝরবে? এখন আশঙ্কা হচ্ছে 9-10 মাস আগের থেকেই যদি এইভাবে শুরু হয়ে যায়, তাহলে সেই যখন বিধানসভা চলবে বা তার একেবারে শেষ মুহূর্তে বা ভোটের সময় আরো কত রক্ত ঝরবে। আজকের আমি সকলকে অনুরোধ করব বাংলায়, বিশেষ করে মুসলিম জনসমাজ, তারা আজকে যেন তার প্রতিবেশীর কাছে খেয়াল রাখে যে আজকে রাজনীতি তাদের করে খাওয়ার জায়গা হতে পারে না। রাজনীতি হচ্ছে নীতির রাজা। সেখানে কিভাবে প্রশাসনিক কাজকর্ম হবে না হবে, এলাকার উন্নয়ন কিভাবে কে করতে পারবে না পারবে, তার বিরুদ্ধে ভিত্তিতে তার নিরিখেই রাজনীতি হওয়া দরকার। কিন্তু তা না হয়ে শুধুমাত্র ক্ষমতা দখল আর করে খাওয়ার যে রাজনীতির যে সংস্কৃতি আজকের বাংলায় শুরু হয়েছে, তার জন্যই কিন্তু এই খুন খারাপিগুলো চলছে এবং হচ্ছে। এবং বিশেষ করে মুসলিমদেরকে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে ব্যবহার করা হচ্ছে। কাঁটা দিয়ে কাঁটা তোলার যে খেলা, এ খেলা অবিলম্বে বন্ধ হওয়া দরকার।
এই যে যিনি Abbas সিদ্দিকীর মা বাবা তুলে গালি দিয়েছে, তার কিরকম শাস্তি হতে পারে বলে আপনি মনে করছেন?
না, অবশ্যই এখন ব্যাপারটা হচ্ছে শাস্তি একটা মানুষকে, একটা বিধায়ককে, জনপ্রতিনিধিকে বা একটা রেসপেক্টেবল পার্সনকে কেউ যদি গালাগাল দেয়, অবশ্যই তার বিরুদ্ধে আইনে ধর্তব্য অপরাধ, গর্হিত অপরাধ। সেই অপরাধের সঠিক তদন্ত যদি হয় অবশ্যই সে সাজা পাবে। তাকে কিন্তু মানে সে চাইলে যদি ঠিক ঠিকভাবে তদন্ত হয় এবং ঠিক ঠিকভাবে সাক্ষ্য প্রমাণ আদালতের সামনে পেশ করা হয়, তাহলে কিন্তু তার সাজা হতে বাধ্য। কিন্তু এটা তো কোনো খুন মার্ডার নয়, এটা ভাষা সন্ত্রাস। তবে সেটা একটা 6 মাস বা 1 বছরের হলেও তার সাজা হতে পারে যদি সব সব তদন্ত প্রক্রিয়া যথাযথ হয় এবং সঠিকভাবে সাক্ষ্য প্রমাণ আজকের আদালতে পেশ করা হয়। এরকম যদি একটা 6 মাস বা 1 বছরে যদি কারাদণ্ড হয়, তাহলে দেখবেন যে রাজনীতিক যে ভাষা সন্ত্রাস, যে দুমদাড়াক্কা যাকে খুশি মা বাবা তুলে গালাগাল দেব, এটা কিন্তু বন্ধ হওয়া দরকার। আজকে তো ভাঙড়ের যে একটা চুনোপুটি, সে আজকের এই ভাষা ব্যবহার করছে। আর কেষ্ট মণ্ডলকে বলুন তো দেখি, অনুব্রত মণ্ডল বীরভূমের বাঘ নাকি, সে নাকি একটা জেলার সভাপতি ছিল একটা বড় রাজনৈতিক দলের, তো সে কি করে একজন পুলিশের আইসিকে যে ভাষা ব্যবহার করছে?
এই ভাষা সন্ত্রাস, এই মানে জঘন্য ভাষায় আজকে রাজনৈতিক চর্চা হচ্ছে, সবটাই হচ্ছে ক্ষমতা দখল এবং ক্ষমতাকে ঘিরে করে খাওয়ার রাজনীতি। আর এই শাসক দলের সঙ্গে লেগে গেছে যত দুষ্কৃতী, যত সমাজ বিরোধী, যত রকম ভুল লোকগুলো, তারা সব সময় শাসক দলের সঙ্গেই থাকে। আজকে তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গের শাসক দল, সেখানে ওই সমস্ত সমাজ বিরোধীরা, সে সমস্ত ধান্দাবাজ, ধাপ্পাবাজ, গুন্ডা, মস্তান, তারা সব ঢুকে পড়েছে। তারা ঢুকেই কিন্তু শাসক দলকে বদনাম করছে এবং শাসক দলের মানে আজকের কালিমা লিপ্ত করছে। তাই শাসক দলকেই কিন্তু এই সমস্ত ধান্দাবাজ, ধাপ্পাবাজ, চোর, চিটিংবাজ, গুন্ডা, মস্তানদেরকে সাইটে রাখা দরকার, কোনোভাবে সামনে আনা উচিত নয়। যদি সামনে তাদেরকে রাখে বা সামনে আনে, তাহলে কিন্তু সেই যেই রাজনৈতিক দল আনুক, তাদের কিন্তু মুখ পুড়বে, তাদের কিন্তু সাধারণ মানুষের সমর্থন তাদের কিন্তু হারাতে বাধ্য হবে।
আমরা দেখলাম যে Naushad Siddiqui তিনি বলেছেন যে 24 ঘন্টার মধ্যে যদি না সেই ব্যক্তি ক্ষমা চেয়ে নেয় প্রকাশ্য, তার বিরুদ্ধে তিনি মামলা করবেন। 24 ঘন্টা অতিক্রম হয়ে গিয়েছে, তো যদি মামলা করে কি কি ধারায় মামলা হতে পারে তার বিরুদ্ধে?
এখন দেখুন, এখন ব্যাপারটা হচ্ছে মানে মামলা যদি কেউ করে তাকে তো প্রথমে থানায় জানাতে হবে, থানায় অভিযোগ দায়ের করতে হবে এবং সেখানে কোনো একজন মানে লিটিগেন্ট পাবলিক সে গেলে সে তো আর কোনো ধারা বসাবে না, সে বসাবে যে তার বিরুদ্ধে কি কি বলা হয়েছে, কি কি করা হয়েছে, সেগুলো যেমন উল্লেখ করা হবে, এবং সেগুলোর ভিত্তিতে পুলিশ কিন্তু সেকশন বা ধারা বসাবে। সেখানে কিন্তু যিনি অভিযোগকারী তিনি কিন্তু ধারা বসাতে এখতিয়ার বা হক তার নেই। কিন্তু সেখানে যদি পুলিশ কোনো এফআইআর না করে, পুলিশ যদি এর মধ্যে কোনো সেটাকে ধর্তব্য অপরাধ হিসাবে গ্রাহ্য না করে, তাহলে কিন্তু মানে যে কোনো অভিযোগকারী সরাসরি কিন্তু আদালতে অভিযোগ দায়ের করতে পারে এবং সেখানে কিন্তু যে কোন কোন ধারায় তিনি অভিযোগ জানাচ্ছেন সেগুলো উল্লেখ করতে পারে এবং তার ভিত্তিতেই কিন্তু আপনার মানে যিনি অভিযুক্ত তার বিরুদ্ধে আদালত কিন্তু সেখানে সমন জারি করতে পারে। সমন জারি করার পরে তাকে আদালতে জামিন নিতে হবে। জামিন নেওয়ার পরে কিন্তু সেখানে তার বিরুদ্ধে যে মানে বিচার প্রক্রিয়া চলবে এবং সেই বিচার প্রক্রিয়ায় কিন্তু সেখানে তার সাজা হতে পারে, একেবারে 6 মাস থেকে 1 বছরও পর্যন্ত সাজা হতে পারে বিভিন্ন ধারায়। এবং বিশেষ করে একজন জনপ্রতিনিধি তার যেভাবে মানহানি করার চেষ্টা হয়েছে, তার বাবা মাকে গালাগাল দিয়ে, সেই মানহানির মামলায় সেখানে কিন্তু একটা বড় রকমের আর্থিক জরিমানাও করতে পারে আদালত।